বিশাল বড় পাপ করে ফেলেছো তুমি, বিশাল বড় পাপ, এত বড় অন্যায় করেছো তুমি, তোমার ক্ষমা নেই। হ্যাঁ, অপরাধ, অপরাধমূলক কাজ হয়ে গেছে তোমার, তুমি অপরাধমূলক কাজ করেছো, বুঝতে পেরেছো? আর ভীষণভাবে পাপ করেছো, ভীষণ, এত বড় পাপই তুমি, এই সমাজে থাকা তোমার উচিত না। তুমি সমাজ থেকে বেরিয়ে যাও, তুমি মারাত্মক পাপ করেছো, মারাত্মক পাপ করেছো, এই পাপের কোনো ক্ষমা নেই, কোনো ক্ষমা নেই এই পাপের, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো। আমাদের এই মুনমুন মানে টুন অ্যান্ড মমস ভ্লগের মুনমুন মারাত্মক একটা পাপ করে ফেলেছে, যে পাপের কোনো ক্ষমা নেই, কোনো ক্ষমা নেই। তো সেই পাপ নিয়ে আমি একটু কথা বলবো। হ্যাঁ, কি পাপ করেছে, কেন করেছে, আর এর কি শাস্তি হওয়া উচিত এই পাপের জন্য, তো পুরো ভিডিও তার জন্য দেখতে হবে। তো সবার আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। তো মুনমুনকে বলি, মুনমুন এত বড় পাপ করে ফেলেছো তুমি, তুমি এত বড় পাপী, হ্যাঁ, তো মারাত্মক অন্যায় করে ফেলেছো, মারাত্মক অন্যায় করে ফেলেছো। এত বড় অন্যায় করা মানুষ, মহিলা হয়ে তুমি সমাজে ঘুরে বেড়াচ্ছ কোন সাহসে? এই সমাজে থাকার কোনো অধিকার তোমার নেই, বুঝতে পেরেছো? তুমি এত বড় পাপ করে ফেলেছো, এরকম মারাত্মক পাপ কেউ করে? ছি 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 ছি। এই আমাদের দেখছো না, আমরা কত বড় পুণ্য করেছি, বুঝতে পেরেছো? আমাদের মতো পুণ্যবান এই সমাজে ঘুরে বেড়ানো উচিত, তোমাদের মতো পাপীদের এই সমাজে থাকা উচিত নয়। সমাজ থেকে বেরিয়ে যাও, আমাদের মতো পুণ্য করো, তারপরে এই সমাজে থাকবে। এত বড় অন্যায়। আসলে এই জন্যই বলে পেটে শিক্ষা থাকা প্রয়োজন। শিক্ষার কি গুরুত্ব এই কারণেই এই সব কথাবার্তা শুনলেই বোঝা যায় যে শিক্ষার কতটা দরকার। তো মানে এদের পেটে যে পেটে লাথি মারলেও যে ক বেরোবে না, তার ফলস্বরূপ এই কথাবার্তা। হুম, এই জন্য এদের মানে এই জন্য শিক্ষিত হওয়া খুব জরুরি, খুব জরুরি শিক্ষিত হওয়া। পড়াশুনো জানাটা ভীষণ জরুরি, এই তার প্রমাণ। আর পড়াশুনো না জানলে তাদের কি পরিণতি, এটাও তার প্রমাণ। তো তোমাদের কাছে বুঝিয়ে বলি, আমাদের মুনমুন মানে টুন অ্যান্ড মমস ভ্লগের মুনমুন, ওর একটা সুন্দর ফুটফুটে পুতুল পুতুল একটা মেয়ে আছে, পুতুল পুতুল পুতুলের মতো। তা ওকে কোনোদিন কাছে পাইনি এখনও, যেদিন কাছে পাবো ওকে খুব করে আদর করব। পুরো পুতুল আমাদের।
তো সেই মেয়ে কেন জন্ম দিয়েছে সেই নিয়ে একজন মহিলা একজন মহিলা মুনমুনকে মারাত্মকভাবে কটাক্ষ করেছে যে তোর লজ্জা করে না, মেয়ে জন্ম দিয়েছিস, ছেলে জন্ম দেওয়ার ক্ষমতা নেই, ঠিকমতো ড্যাশ ড্যাশ করতে পারিস না যাতে ছেলে হয়, সেই জন্য তো মেয়ে হয়েছে। হুম, মানে মেয়ে জন্ম দিয়েছে, ও খুব অপরাধ করে ফেলেছে মুনমুন। ভাবতে পারছো? এখন সাল কত? দু হাজার পঁচিশ। এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে কোনো মহিলা আর একজন মেয়ের মাকে কটাক্ষ করছে, তুই মেয়ে জন্ম দিয়েছিস, ছেলে জন্ম জন্ম দেওয়ার ক্ষমতা নেই, ছি লজ্জা করে না, তোর এই করার ক্ষমতা নেই, হ্যাঁ মানে এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা। আমি আর অত ডিটেলসে গেলাম না। তো ভাবো, আমরা এমনিতেই জানি, কথাই জানি যে যাদের প্রথম মেয়ে হয় সেই বাবা মা নাকি খুব লাকি হয় যে মেয়ে জন্ম দিয়েছে, প্রথম মেয়ে হয়েছে। তারপরে কি হলো না হলো দেখা দরকার নেই, কিন্তু প্রথমে যদি কোনো বাবা মার মেয়ে হয়, মেয়ে সন্তান হয়, তাহলে তাকে খুব ভাগ্যবান মনে হয়, মানে বলা হয় যে সেই বাবার খুব ভাগ্যবান, সেই বাবার আয় উন্নতি নাকি খুব ভালো হয়, হ্যাঁ খুব ভাগ্যবতী মা, ভাগ্যবান বাবা হয় তারা। তো সেইখানে দাঁড়িয়ে কোনো একজন মহিলা তার মেয়ের মাকে বলছে তোর লজ্জা করে না, তুই মেয়ে জন্ম দিয়েছিস। ভাবো শুধু অবস্থাটা ভাবো, এই যুগে দাঁড়িয়ে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা তো, আমি তো মনে করি মেয়ের মা হওয়া মানে খুব ভাগ্যবতী হওয়া। সবার ভাগ্যে মেয়ের মা হওয়া যায় না, কপালে জোটে না। আমাদের ছেলে আছে, কি গর্ব! আরে গর্ব করে দুদিন পরে বৃদ্ধাশ্রমে ঠেলে দিয়ে আসবে, অপেক্ষা কর। ছেলে নিয়ে এত গর্ব, ছেলের মা হয়েছে আমরা, ছেলের মা, ওরে বাপরে বাপ, কি গর্ব কি গর্ব। আর ওরা মেয়ের মা, ছে লজ্জা করে না, মেয়ে হয়ে জন্ম দিয়েছে। তাহলে তো সব থেকে বলবো আমরা নিজেদের লজ্জা করে না, আমরা মেয়ে হয়ে জন্মেছি, লজ্জা তো আমাদের নিজেদের, তাই না? হ্যাঁ, যে বলেছিস সে তো নিজে একখানা মহিলা, তাহলে সব থেকে লজ্জা তো তুই নিজে, যে তুই একটা মহিলা, তুই একটা মেয়ে, তাই না? তারপরে বলবো তোর মা যে তোকে জন্ম দিয়েছে, তাহলে সব থেকে বড় ব্যাপার লজ্জা তো তোর মার। তোর মারও তো ক্ষমতা নেই মেয়ে ছেলে জন্ম দেওয়ার। তোর মতো একটা অসভ্য বর্বর একটা মেয়ে জন্ম দিয়েছে। ভালো মেয়ে জন্ম দিলে তাও হতো, তোর মতো একটা অসভ্য বর্বর একটা মেয়ে জন্ম দিয়েছে, তার তোর মার থেকে পাপি আর কে আছে? তুই যদি একটা মাকে, একটা মেয়ের মাকে কটাক্ষ করতে পারিস, তাহলে তোর মাকে কেন কটাক্ষ করতে পারবো না? রাইট আছে। বন্ধুরা, তোমরা যদি বলো যে আমি অন্যায় করেছি, তাহলে আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নেবো যে আমি মা তুলেছি কেন। কারণ ও নিজেই একটা মাকে অপমান করছে, একটা মেয়ের মাকে অপমান করছে, সে মেয়ে জন্ম দিয়েছে বলে। লজ্জা করে না তো এই কথা বলতে? হ্যাঁ, এই জন্য শিক্ষার দরকার। মূর্খর তো পেটে তো লাথি মারলে একটা ক বেরোবে না, যার ফলে এই কথা বেরোচ্ছে।
তো সব থেকে বড় লজ্জা তো তুই, তুই তো নিজে একখানা মেয়ে, তুই একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের মাকে কি করে অপমান করিস? মানে তুই তো নিজেকে নিজেই অপমান করিস, সে তো তুই নিজে নিজেকে দিন রাত অপমান করিস। ওই যে নিমকি মিমকি কি সব বলিস, হ্যাঁ, মানে তোর তোর নিজের নিমকি আছে, তুই নিজেই একখানা মহিলা, সে সারাক্ষণ অন্যদেরকে নিমকিতে ঢুকিয়ে দেবো, নিমকিতে ওই করে দেবো, নিমকিতে সেই করে দেবো, মানে নিজের অপমান চব্বিশ ঘন্টা নিজেকে করে যাচ্ছিস, নিজেই করে যাচ্ছিস। এই জন্য শিক্ষা লাগে, শিক্ষিত হওয়াটা খুব দরকার ছিল। মূর্খ বলে এগুলো করে যাচ্ছিস, যে তুই প্রতিনিয়ত তুই নিজের অপমান নিজেই করে যাচ্ছিস। অন্য মহিলাকে বলা মানে তুই নিজেই একখানা মহিলা, কিন্তু তুই নিজেকে অপমান করছিস। আর তোদের আর এই ওয়াইটিতে তো একমাত্র দুজন তোরা সতী। বন্ধুরা শোনো, এই ওয়াইটিতে ইউটিউবে আমরা যত মহিলা আছি সব খয়াকারে খা দন্তান্ন কয় হস্যই কি, ঠিক আছে? তোমরা বুঝে নিও, আমি উচ্চারণ করতে পারছি না। আর এই ওয়াইটিতে সব থেকে সতী সাবিত্রী চরিত্রবান দুটো মহিলা আছে। যে মহিলা একজন মহিলাকে কটাক্ষ করছে, মেয়ের মাকে, এ আর আর একটা আছে। এরা দুজন হচ্ছে এই ওয়াইটির সব থেকে চরিত্রবান, কি বলবো, কি সব থেকে চরিত্রবান সতী, মানে সীতার থেকেও সতী এরা, বুঝতে পেরেছো? সীতার থেকেও সতী এরা। আর সব আমরা বয়কার দন্তা সজফল আকার আর ক্ষয়াকার দন্তানা কয় হস্যই, সব মহিলারা, বুঝতে পেরেছো? তো এই যে আমার এই ভিডিওটা যাচ্ছে, ভিডিওটা যখন যাবে ওই মহিলা বসে যাবে আমাকে ওই খা মাচু বয়কা দন্তা সজফল আকার এই সব বলে আমার উদ্ধার করে দেবে। তা এরা বলল, এদের মতো মূর্খ বর্বর অশিক্ষিত জানোয়ারগুলো আমাদের বলবে খারাপ ভাষার, আমরা সেই হয়ে গেলাম। কি দুঃসময় এসছে আমাদের, শুধু ভাবো। এরা আমাদের বলবে খয়াকা দন্তানা কয়সই, আমরা হয়ে গেলাম। এরা বলে বয়কা দন্তা সজফল আকার, আমরা তো বানান করে বলছি, ওরা ডাইরেক্ট বলবে। হুম, আমরা হয়ে গেলাম। এত ঠুনকো আমাদের ইয়ে না, তোদের কথায় আমরা সব হয়ে গেলাম। তো চল, এসব কথাবার্তা বলবি আমি জানি, তোদের মুখ থেকে আর কি ভাষা বেরোবে? যে বড় এতদিন তোদের তো মানুষের জাতে ফেলে ফেলিনি, তোদের মুখের ভাষা যা, যা ব্যবহার, যা আচরণ, এতদিন তো মানুষের পর্যায়ে তোদেরকে আমি ফেলতাম না, যার কারণে তুই অনেক কথা বলেছিস তোরা, আমি কোনো উত্তর দিইনি, কারণ তোরা বলবি আর সেই উত্তর আমি দেবো। অতটা দুঃসময় আসেনি রে পাগলি। কেন দিচ্ছি? তুই একটা মেয়ের মাকে কটাক্ষ করেছিস তাই এসছি, না হলে তোদের মুখে লাথি। তুই ভিডিওতে আয় বাবা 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 খালকি হবে ওই সেই ওই বে, আমরা ছুট্টে বসে উত্তর দিতে ভাবলি নাকি? অত দুঃসময় আমাদের, অত ফালতু সময় আমাদের আছে?
শুধু কেন উত্তর দিতে এসছি, একটা মেয়ের মাকে কটাক্ষ করছিস, মেয়ের মাকে এই যুগে দাঁড়িয়ে, সেই জন্য তোদের মতো জানোয়ারগুলোকে একটু শিক্ষা দেওয়া উচিত। কোনো তো সুশিক্ষা নেই বাড়িতে, কোনো যদি সুশিক্ষা থাকতো, বাড়িতে যদি কোনো শিক্ষিত ফ্যামিলি হতো, বাড়িতে যদি কোনো শিক্ষার আলো থাকতো, তাহলে কোনোদিন যে ভাষা বলছে সেই ভাষাগুলো তো বলতোই না, আর মুখ থেকে কোনো বাচ্চা, কোনো মেয়ের মাকে এই ধরনের অপমানজনক কটাক্ষ কথাবার্তা বেরোতো না। আরে মেয়েরা ঘরের লক্ষ্মী রে, ঘরের লক্ষ্মী, মেয়ে মানে লক্ষ্মী, বুঝতে পেরেছিস? দুর্গাপুজোয় কুমারী পুজো হয়, মেয়েকে হয়, কোনো ছেলেকে পুজো করে না, বাচ্চা মেয়েকে পুজো করে। মেয়ে হয়ে মেয়ে জন্ম দিয়েছিস, তো ছেলে জন্মের ক্ষমতা নেই? আহা রে, ছেলে জন্ম দিয়ে কি পুণ্য করে ফেলেছে। অপেক্ষা কর, টানতে টানতে যখন বৃদ্ধাশ্রমে পৌঁছে দিয়ে আসবে না, সেদিনকে বুঝবি ছেলে জন্ম ছেলে জন্ম দেওয়ার পাপ, এই পুণ্য কতটা। আমরা ছেলের মা সারা সারাক্ষণ কোনো মেয়েকে দেখলে আমরা পাগলের মতো তাকে আদর করি। আমার হাজব্যান্ড কোনো বাচ্চা মেয়েকে দেখলে ওর খুব ইচ্ছে ছিল একটা মেয়ে হোক, খুব ইচ্ছে ছিল, কিন্তু আমাদের পক্ষে সম্ভব ছিল না নেওয়া। যাই হোক, সে যে কোনো পরিস্থিতির মধ্যে একটা সন্তানই ঠিক আছে, কিন্তু আমার হাজব্যান্ডের খুব ইচ্ছে ছিল যে পরে একটা মেয়ে হোক। প্রথমে যদি মেয়ে হতো কোনো ব্যাপার ছিল না, একই আমার ছেলে হতো যে আনন্দটুকু আমরা পেয়েছি, মেয়ে হলেও ঠিক ততটুকুই পেতাম, ততটাই পেতাম, ছেলেটা ছেলে হতে যতটাই পেয়েছি, বুঝতে পেরেছো? তো কোনো যেহেতু আমাদের নিজের মেয়ে নেই, তাই কোনো মেয়ে দেখলে, বাইরের কোনো মেয়ে দেখলে, আমার বন্ধু বান্ধব কোনো মেয়ে দেখলে, কোনো বাচ্চা দেখলে, আমার হাজব্যান্ড পাগলের মতো তাকে আদর করে, পাগলের মতো তাকে আদর করে। আমার ইভেন আমার একটা বান্ধবীর মেয়ে আছে, তার দুটো মেয়ে হয়েছে, তো সেই একটা মেয়ে ছোটোটা আমার হাজব্যান্ডকে দেখলে সে পাগলের মতো তার কোলে সে দৌড়ায়, সে তার বাবা মাকে আর চেনে না। আমরা যখন ঘুরতে টুরতে যাই তখন মানে তাদের বাবা মাকে আর সে চেনে না সেই মেয়ে, সারাক্ষণ আমার হাজব্যান্ডের কাছে, সারাক্ষণ আমার হাজব্যান্ডের কোলে, সারাক্ষণ আমার হাজব্যান্ডের হাত ধরে, মানে আমার হাজব্যান্ডকে ছাড়া সে কাউকে আছে না, তার বাবা মা দিদি কাউকে সে চেনে না। তাহলে সেই ভালোবাসাটা পায় বলেই তো। আর মেয়েকে এইভাবে কটাক্ষ, তাহলে তো সব থেকে বড় পাপ করেছে তোর মারে। মুনমুন যদি মানে পাপ করে থাকে মেয়ে জন্ম দিয়ে, তাহলে তোর মেয়েও তো সব, তোর মাও তো সব থেকে বড় পাপ করেছে তোকে জন্ম দিয়ে, আর তো আবার বিশেষ করে তোর মতো এরকম অসভ্য বর্বর একখানাকে জন্ম দিয়ে, আর তার থেকেও বড় পাপ করেছে তো তুই নিজে মেয়ে হয়ে। যদি মেয়েদের এত অপমান করিস, তাহলে তো সব থেকে বড় পাপ করেছিস তুই নিজে, তুই তো নিজে একখানা মেয়ে। প্রথমে তো তুই অপমান করলি তোর মাকে, হুম, তাই না?
প্রত্যেকটা মেয়ের মাকে তুই অপমান করলি, ও মেয়ে জন্ম দিয়েছে বলে প্রত্যেক যাদের সব মেয়ে আছে তাদের প্রত্যেকটা মেয়ের মাকে তুই অপমান করলি। হুম, ছেলের মা বলে কথা। অপেক্ষা কর, অপেক্ষা কর, গর্ব সব কোন দিক থেকে বেরিয়ে যাবে বুঝতে পারবি না। এত গর্ব ছেলের মা হয়ে। <laughs> তাহলে কি তোর ছেলের সঙ্গে কাকে বিয়ে দিবি? একটা ছেলের? হুম, তাহলে নিশ্চয়ই একটা ছেলে, তোর ছেলের সঙ্গে, তোর ছেলেকে যখন বিয়ে দিবি তাহলে একটা ছেলের সঙ্গেই বিয়ে দিবি। মেয়েরা তো পাপি, তুই একখানা পাপি। হুম, তাই না? মেয়ে হওয়া তো পাপ, তুই একখানা পাপ। যে মেয়ে জন্ম দেয় সে তো পাপি, তোর মা একখানা পাপি। আমি মা পর্যন্ত যেতাম না, তুই যদি একটা নিজের একটা বাচ্চা একটা মেয়ের মাকে এইভাবে অপমান না করতিস তাহলে তোর মা পর্যন্ত আমি যেতাম না, বাধ্য হলাম যেতে। তাহলে সেই যে তোর মানে ছেলের বউ হয়ে যে আসবে সেও তো একটা মায়ের মেয়ে, তাহলে সেই মাও তো পাপ করেছে, আর সে মেয়ে হয়ে যাবে সেও তো একটা পাপী। তাহলে একটা পাপীকে কি করে ঘরে ঢোকাবি? সে তো একটা মেয়ে, তাই না? ছেলের বউ তো যে যাকে ছেলের বউ করবে সেও তো একটা মেয়ে, সেও তো তোর মতো পাপ করেছে, তার মাও তো তোর তোর মার মতো পাপী, মেয়ে জন্ম দিয়েছে। তাহলে ঠিক তোর ছেলের সঙ্গে একটা ছেলেরই বিয়ে দিবি। আর বাই চান্স যদি তোর মেয়ে ছেলের সঙ্গে একটা মেয়ের বিয়ে হয়, তার যদি মেয়ে হয়, ওরে সর্বনাশ, সেই পুরোনো যুগের শাশুড়ির মতো সেই মেয়ের তো উপরে তো অত্যাচারের শেষ থাকবে না, এর সেই বৌমাটার উপরে তো অত্যাচারের শেষ থাকবে না, কারণ সে তো পাপ করে ফেলবে মেয়ে জন্ম দিয়ে। তাহলে সবাই কিন্তু খুব সাবধান, কোন সব মেয়ের মাকে বলছি খুব সাবধান। এই বাড়ি এর বাড়ির মেয়ে দিতে গেলে ছেলেকে তোমরা যখন এর বাড়িতে মেয়ে দেবে খুব সাবধান, বাই চান্স যদি মেয়ে হয়েছে তোমার মেয়ের, তো তোমার মেয়ের অত্যাচারের আর শেষ থাকবে না, বুঝতে পেরেছো? ওই বিশাল পুণ্যবতী একটা মেয়ে ছেলে জন্ম দিয়েছে, বাবা। হুম, অপেক্ষা কর, যেদিন ঘাটটা ধরবে নিয়ে আর বৃদ্ধাশ্রমে ফেলে আসবে না, সেদিন বুঝতে পারবি ছেলে জন্ম দেওয়ার কত পুণ্য। আমরাও তো ছেলের মা, এরকম গর্ব করতে পারি না, কারণ সমাজে যা দেখছি, মেয়ে থাকলে মেয়ের কাছে গিয়ে দুটো সুখ দুঃখের কথা বলা যায়, মেয়েটা সেই মার সুখ দুঃখের ভাগিদার হয়, দুঃখের ভাগিদার হয়, সুখের ভাগিদার হয়। কিন্তু একটা ছেলে যখন তার বউ চলে আসে তখন সে আর মা বাবাকে চেনে না, সে তখন বউয়ের কথাই শোনে, সে তখন সে তখন বউয়ের কথায় মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতেও তার দু দু সেকেন্ড সে ভাবে না। না, আমি বলছি না যে সব ছেলেরা, এটা বলছি না, অনেক ছেলে আছে যারা মা বাবা অন্তর জীবন, মা বাবাকে নিয়ে পাগল তারা, মা বাবার জন্য, সেটা কম আছে তো অবশ্যই, কিন্তু বেশিরভাগ ছেলেরা আছে ওই বউ আসার পরে মা বাবাকে আর মা বাবা তখন বোঝা হয়ে যায়। তো আমাদেরও তো ছেলে আছে, জানি না আমরা তার বোঝা হব কিনা, সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু গর্ব করতে পারি না, কোনো রকম গর্ব করতে পারি না যে না আমার ছেলে আমাকে দেখবেই, আমার ছেলে আমাদের ছাড়বে না, এই গর্ব আমরা করতে পারি না। তো এইটুকু বলবো, যারা মেয়ের মা তারা খুব গর্ব, মানে তারা খুব ভাগ্যবতী।
তারা খুব ভাগ্যবতী, মেয়ের মাঝ ঘরে লক্ষ্মী এনেছে, খুব ভাগ্যবতী তারা। আমরা সে ভাগ্যবান ভাগ্য করিনি, তারপর ছেলের জন্ম দিয়েছি। তো চলো, আর বলার নেই। এদের দেখে হাসিও পায় আর করুণাও হয়। এদের কথাবার্তা শুনলে হাসি পায়, রাগও ধরে আর করুণাও হয় যে ঠাকুর এদের পেটে একটু বিদ্যা দাওনি, একটু শিক্ষার আলো দাওনি, তাহলে আর এইসব ভুলভাল বকতো না বসে। তো এখনো বলবো সময় আছে, ঠাকুর এদের একটু সুবুদ্ধি দাও, এদের শিক্ষার আলো দাও, এদের এদের শুভ বুদ্ধি দান করো। তো মুনমুন, এই নিয়ে একদম মন খারাপ করো না। তুমি হচ্ছ ভাগ্যবতী মহিলা যে মেয়ের মা হয়েছো, মেয়ে তোমার তোমার একটা লক্ষ্মী সোনা পুতুলকে জন্ম দিয়েছো একটা, ঠিক আছে? তো তোমার পুতুলকে যেদিন পাবো উম চটকাবো, খুব আদর করে দেবো, ঠিক আছে? তো চলো সবাই খুব ভালো থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা।